আজকের ভিডিওতে আমরা জানবো যেসব ছেলেদের মাথায় টাক পড়ে গেছে বা কোনো কারণে চুল উঠে মাথা খালি হয়ে গেছে, কি করলে তারা আবার নিজেদের মাথায় চুল গজাতে পারবে। জানতে চাইলে আজকের ভিডিওটা তোমরা অবশ্যই শেষ পর্যন্ত দেখো, আর তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে দাও, সেখানে আমি তোমাদের হান্ড্রেড পার্সেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখো বন্ধুরা, এইসব ছেলেদের দুটো কাজ করতে হবে। কি করতে হবে সেই দুটো কাজ? না, কিছুটা টক দই জোগাড় করতে হবে এবং একটা তামার পাত্র জোগাড় করতে হবে। দেখো বন্ধুরা, এই টক দইটা কিন্তু বাজারের কেনা টক দই হলে হবে না। এমনটা কিসের জন্য বলছি, কারণ বাজারের কেনা টক দইয়ের মধ্যে বিভিন্ন রকমের পাউডার মেশানো থাকে, যাতে সেটা খুব শক্ত করে টক দইটা বসে থাকে। তো এই ধরনের টক দই নেবে না, সিম্পলি তোমরা নিজের হাতে টক দই বানিয়ে নেবে, ঠিক আছে, বসিয়ে নেবে বাড়িতে। যদি দুধ থাকে তাহলে কোনো ব্যাপার নেই, আর নাহলে দশ কুড়ি টাকার দুধ কিনে তোমরা টক দই বসিয়ে নেবে, ঠিক আছে। এরপর কি করতে হবে, এরপর কি করতে হবে না, তোমাকে ওই টক দইটা একটা তামার পাত্রের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে, অথবা তোমরা ডাইরেক্ট তামার পাত্রের মধ্যেই টক দইটা বসাতে পারো, ঠিক আছে। এবার কতদিন রাখবে ওই তামার পাত্রের মধ্যে টক দইটা? মোটামুটি পাঁচ থেকে ছ দিন পর্যন্ত রেখে দিতে হবে। এবার পাঁচ থেকে ছ দিন যখনই তুমি রাখবে না, দেখবে তোমার ওই টক দইটা হালকা সবুজ রং ধারণ করবে, ঠিক আছে, এবং সেটা থেকে হালকা একটা গন্ধ আসবে, একটা টক টক একটা গন্ধ আসবে, ঠিক আছে। তো এই দইটাকে কী করতে হবে, তোমাকে মাথার মধ্যে মাসাজ করতে হবে এই দইটা নিয়ে, ঠিক আছে। শুনে এবং দেখে বা এই জিনিসটা যখন তোমরা করতে যাবে তখন প্রচণ্ড অঘেন্না লাগতে পারে বা মনে হতে পারে এটা কীরকম পাগলের মতন বক্তব্য, ঠিক আছে। কিন্তু না বন্ধুরা, এটা পাগলের মতন বক্তব্য নয়, ঠিক আছে। এটা একটা টেস্টেড, একটা প্রমাণিত, ঠিক আছে, একটা প্রমাণিত কথা। এই যে কথাগুলো বললাম না, এগুলো প্রমাণিত, ঠিক আছে, এগুলো মানুষের কাজ করেছে। কি করতে হবে না, না তোমাকে ওই টক দইটা পাঁচ ছ দিন পর্যন্ত তামার পাত্রের মধ্যে রেখে দিতে হবে, এবং যখন দেখবে হালকা সবুজ রং ধরে গেছে, হালকা হালকা গন্ধ আসছে, তখন ওই দইটাকে দিয়ে নিজের মাথায় মালিশ করতে হবে, ঠিক আছে, নিজের মাথায় মাসাজ করতে হবে। হুম, তাহলে তোমরা দেখবে মোটামুটি এইভাবে তোমার দশ দিন বা বলতে পারো পনেরো দিন যখনই তোমরা একটানা ব্যবহার করবে না, দেখবে তোমার যে মাথায় ছোট ছোট চুল দেখবে বেরোতে শুরু করেছে, অথবা অলরেডি যে ছোট চুলগুলো ছিল সেগুলো দেখবে আস্তে আস্তে আরও শক্ত হতে শুরু করেছে, তাদের গোড়া আরও বেশি মোটা হতে শুরু করেছে, এবং আস্তে আস্তে দেখবে তোমার মাথায় কিন্তু অনেক চুল গজিয়ে উঠবে, ঠিক আছে। তো এই পদ্ধতিটা তোমরা একবার ট্রাই করে দেখতে পারো। যেসব ছেলেদের মাথায় কোনো কারণে পুরোপুরিভাবে চুল উঠে পালিয়েছে বা টাক পড়ে গেছে, দেখো বন্ধুরা, তোমাদের ক্ষতি তো কিছু নেই, ঠিক আছে, ক্ষতি কিচ্ছু হবে না। একটা পাঁচ ছ দিনকার পুরনো দই যে মাথায় নিলে বিশাল কিছু ক্ষতি হয়ে যাবে তা কিন্তু নয়, ঠিক আছে। পাঁচ ছ দিনকার পুরনো দই মানুষ খেয়ে সদ্য নেয়, কোনো অসুবিধা নেই। তার তবে তোমরা একবার দেখতে পারো, দেখো তোমার কোনো ক্ষতি নেই, ঠিক আছে, তোমার কোনো নোকসান নেই, কিচ্ছু না। তোমরা জাস্ট একবার ট্রাই করে দেখো, কে বলতে পারে যে হয়তো কাজ করে গেল, ঠিক আছে। আমি একটা বিশেষ একটা জায়গা মানে জায়গায় এই যে লেখাটা দেখলাম আমি, ঠিক আছে, একটা ayurvedic বইয়ে আমি এই লেখাটা দেখেছি যে এই এইভাবে যদি এই বিশেষ প্রক্রিয়ায় যদি দইকে যদি ব্যবহার করা যায় তাহলে কিন্তু যেসব ছেলেদের মাথায় টাক পড়ে গেছে তাদের মাথাতেও আবার চুল গজানো সম্ভব, ঠিক আছে। তো তোমরা একবার ট্রাই করে দেখো, তোমাদের ক্ষতিও নেই, কিচ্ছু নেই, ঠিক আছে, কোনো অসুবিধা নেই, একবার ট্রাই করে দেখো, হলে খুব ভালো। যাদের মাথায় মানে চুল উঠে গেছে কোনো কারণে তাদের ক্ষেত্রে ভালো কাজ করবে। তো বন্ধুরা আজকের মতন এটুকুই। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করতেও। দেখা হবে পরের ভিডিওতে।